তুমি কি রান্না করছো? দেখি দেখি। বাটি? আচ্ছা ঠিক আছে, বাটিটা আমি এখানে রাখছি, ঠিক আছে? তুমি কি রান্না করছো? কি রান্না দেখি। ওরে বাবারে, ওটা কি হচ্ছে বাটিতে? তরকারি? কাকে খাওয়াবে? হ্যাঁ, কাকে খাওয়াবে? মামামকে? দাও তাহলে, আমাকে দাও, খাই আমি। কি রান্না করেছো আজকে? আজকে কি রান্না করেছো? কি রান্না করেছো আজকে বাবা? আজকে তুমি কি রান্না করেছো? কি রান্না করেছো? এই বাবালি, আমাকে দিচ্ছ? দেখি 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 দেখি। ওরে বাবালি, আমাকে খাইয়ে দাও, আমাকে খাইয়ে দাও। হ্যাঁ, নুন, নুন দেবে? এতে নুন, নুন তো দেয়া আছে। বাবা, এরকম ঘুরিয়ে ঘুরিয়ে নুন দিতে হয়, তুমি জানো কিরকম নুন দিতে হয়? দেখাও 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 কিরকম নুন দিতে হয়, দেখাও কিরকম নুনটা দিতে, নুনটা দাও, নুন দাও। ও বাবারি বাবারি, এবার খাইয়ে দাও, মামামকে খাইয়ে দাও, মামামকে খাইয়ে দাও, খাইয়ে দাও। এবার তুমি খাও। আহ, আবার খাইয়ে দাও। Yummy tasty. Chowmein খাবাও, চাউমিন, চাউমিনটা খাবাও।
নুন,
নুন, নুন দেওয়া হয়ে গেছে। চাউমিনটা খাবাও, চাউমিনটা, সস দেওয়া চাউমিনটা খাওয়াও, চাউমিনটা। আহ, টেস্টি টেস্টি। বাবারি বাবারি, কি নুনটা কি দেওয়া হয়ে গেছে? চাউমিনটা খাবাও, এই চাউমিনটা, এই চাউমিনটা খাবাও। হুম। আহ, ইয়াম্মি টেস্টি। খাইয়েছ? আমি তোমাকে একটু খাবাই, আমি তোমাকে খাবাই। খেয়েছো? টেস্টি? দেখাও দেখি। টেস্টি। ওরে সোনা তালে, আহ কি মজা, কি মজা। কি হলো, আবার রান্না করবে? আবার দেখি কেমন রান্নাটা করো দেখি। ওরে বাবা, সব জানে। হয়ে গেল রান্না? দেবে বাটিতে? আমাকে দেবে? কাকে খেতে দেবে? কাকে দেবে? মামামকে দেব। কাকে দেবে? মামামকে। খাবার দাও দেখি, দাও কি খাবার দেবে দাও।
Thank you. নুন দিতে হবে না, নুন দিয়ে দিয়েছো? ওই নুন দাও, কোন নুন দাও। আচ্ছা সরি বলে দাও, সরি বলে দাও, সরি বলে দাও। সরিটা বলো, তুমি কেমন সরি বলো বলো তো, কেমন তোমাকে সরিটা শিখিয়েছিলাম বলো, বলো সরিটা শিখিয়েছিলাম বলো বাবা, সরিটা বলো, সরিটা বলো, বলবে না তো? দাঁড়া, এবার বলো, এবার বলো, তাড়াতাড়ি বলো। সরি বলবে না? তাহলে টাটা।